আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের হিসাবে শ্রেণী ও খতিয়ান প্রস্তুত সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2022 সালে একটি সৃজনশীল প্রশ্ন এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে উদ্দীপকে আমি উপস্থাপন করেছি, ক নম্বরে বলেছে যে সকল ঘটনা লেনদেন নয় তার মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা এই অঙ্কে দুইটা ঘটনা আছে যে দুইটা ঘটনা লেনদেন নয়। যেমন এই যে মাসিক এত টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো, এটি লেনদেন হবে না, কারণ এটি দ্বারা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি সেজন্য। আবার 25 তারিখ বলেছে মালিকের নিজস্ব তহবিল থেকে মেয়ের স্কুলের বেতন দেওয়া হলো, এটাও লেনদেন হবে না, কারণ এটি ব্যবসা থেকে দেয়নি, মালিকের নিজের তহবিল থেকে দিয়েছে, ফলে ব্যবসার কোনো টাকার পরিবর্তন হয়নি, সেজন্য এই দুইটা লেনদেন। তো এখন ক নাম্বারের উত্তর যদি আমি ছকের মাধ্যমে দেখাই তো এইভাবে দেখাতে পারি। এই যে এইভাবে ছক অঙ্কন করলাম, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, উপরে লিখবো লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ, আর লেনদেন দুটো উপরে যে দুটো ঘটনা ওই দুটো লিখে রাখলাম উপরে। উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরটা উদ্দীপকের অংশ আমি বোঝানোর জন্য নিয়ে এসেছি। 2021 জানুয়ারি 2 তারিখে লিখব একজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো ৭,৫০০ টাকা। আবার 25 তারিখ নিজস্ব তহবিল থেকে মেয়ের স্কুলের বেতন প্রদান ২,০০০ টাকা। এই দুটো যোগ করে ৯,৫০০, ডাবল দাগ দিব নিচে। এটা ক নাম্বারের উত্তর। এই দুটা ঘটনা লেনদেন না, ব্যবসার সাথে বিশেষ করে ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, সেজন্য এই দুটার লেনদেন হবে না। এই ছিল ক নাম্বারের উত্তর। আবার আমরা খ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এসে যে সকল ঘটনার লেনদেন সেগুলোর আধুনিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাস করো, হিসাবে শ্রেণীবিন্যাস সহ হিসাবের খাত নির্ণয় করো। হিসাব খাত নির্ণয় করতে হবে, কোনটি কোন পক্ষ, এই লেনদেনগুলি অবলম্বনে। তাহলে এখানে নিয়ে আসলাম। তো আমি উপরে উদ্দীপক থেকে যে কটা লেনদেন সেগুলো নিয়ে এসেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লেনদেন, মোট আটটা ছিল, তো দুইটা লেনদেন না। তো আমি উপরে ছোট্ট করে লিখে রেখেছি, যদিও লিখতে যেয়ে আমাদের এখানে বিশেষ করে ছকের পরিমাণ ছোট হয়ে গেছে, সমস্যা নেই, এটা দেখে দেখে আমাদেরকে অঙ্ক করতে সুবিধা হবে। তো লেনদেনের শ্রেণীবিন্যাসের জন্য এই ধরনের ছক অঙ্কন করতে পারি। তারিখ, সংশ্লিষ্ট হিসাব খাত, হিসাবের শ্রেণী, কারণটাও লিখে রাখলাম, কারণটা না লিখলেও হতো, কারণটা লিখে রাখলাম, পরবর্তী যদি বলে কারণ সহ হিসাবে শ্রেণীবিন্যাস করো, পরবর্তী বডি আবার এই প্রশ্নটা যদি অন্যভাবে আসে, সেজন্য আমি একটু অতিরিক্ত কারণ সহ ব্যাখ্যা দিচ্ছি, তাহলে তোমরা নিজেরাও ভালো মতো বুঝতে পারবে কারণটা লেখা থাকলে, কারণ কেন ডেবিট হচ্ছে, কেন ক্রেডিট হচ্ছে। এবার প্রথমে 2021 জানুয়ারি 1 তারিখে নগদ কয় টাকা, তার জন্য নগদান হিসাব হবে, অফিস সরঞ্জামের জন্য অফিস সরঞ্জাম হিসাব আর মূলধন হিসাব। আমরা জানি নগদ কোনো কিছু নিয়ে এসে ব্যবসা শুরু করলে মূলধন হিসাব একটা পক্ষ হয়, তাই না? তো নগদান হিসাব এখানে সম্পদ, অফিস সরঞ্জাম সম্পদ, মূলধন হিসাব মালিকানা সত্ত্ব। এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে, আবার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে ব্যাখ্যায় লিখলাম নগদান হিসাব সম্পদ, এখানে সম্পদ বাড়ছে, অফিস সরঞ্জাম সম্পদ, এখানেও সম্পদ বৃদ্ধি পেয়েছে, মূলধন হিসাবটা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, সেজন্য ব্যাখ্যায় লিখেছি বৃদ্ধি পেয়েছে। নগদে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব, একটা নগদান হিসাব, ক্রয় হিসাব আর নগদান হিসাব, তাই না? ক্রয় হিসাব আর নগদান হিসাব, ক্রয় হিসাব ব্যয়, নগদান হিসাব সম্পদ। এখানে ব্যয় বৃদ্ধি পেয়েছে, সম্পদ কমে গেছে, নগদ টাকা কমে গেছে। আচ্ছা, নগদে পণ্য বিক্রি করলে দুইটা পক্ষ, একটা নগদান হিসাব আর একটা বিক্রয় হিসাব। নগদান হিসাব সম্পদ, বিক্রয় হিসাব এই আয়, আয় বৃদ্ধি পেয়েছে। নগদান হিসাব সম্পদ যেটি বৃদ্ধি পেয়েছে, বিক্রয় হিসাব আয়, এটাও বৃদ্ধি পেয়েছে। তো ধারে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব, একটা প্রদেয় হিসাব। আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। ধারে ক্রয় করলে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব, একটা প্রদেয় হিসাব। ক্রয় হিসাব ব্যয়, প্রদেয় হিসাব দায়। এখানে ব্যয় বৃদ্ধি, দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি পেয়েছে। ধারে পণ্য বিক্রয় দুইটা পক্ষ, একটা প্রাপ্য হিসাব আর একটা বিক্রয় হিসাব। প্রাপ্য হিসাব সম্পদ, বিক্রয় হিসাব আয়। প্রাপ্য হিসাব সম্পদ, বিক্রয় হিসাব আয়। তো প্রাপ্য হিসাব যেহেতু সম্পদ, এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, বিক্রয় হিসাব আয়। তারপর বলেছে কর্মচারীদের বেতন পরিশোধ করা হলো। কর্মচারীদের বেতন পরিশোধ করা হলে দুইটা পক্ষ, একটা বেতন, একটা হিসাব বেতন আর একটা হচ্ছে নগদান। তো বেতন হিসাব ব্যয়, নগদান হিসাব সম্পদ। এখানে ব্যয় বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস পেয়েছে। তা আমি আবার বলছি বিষয়টা, কোনো শিক্ষার্থী যদি শুধু এইটুকু করে তাও হবে হিসাবে শ্রেণী বিভাগ। আমি ব্যাখ্যাটা দিয়েছি, কারণটা দিয়েছি, যদি কারণ সহ বলে পরবর্তীতে যদি পারো সেই জন্য। এবার আমরা এই গ নাম্বারে চলমান জের ছকে নগদান হিসাব আর বিক্রয় হিসাব প্রস্তুত করতে বলেছে। এই তথ্যের আলোকে আমরা নগদান হিসাবের খতিয়ান করব এবং বিক্রয় হিসাবের খতিয়ান করব। যাই চলমান জের ছকে, এই যে তাসকিনের বইতে নগদান হিসাব। এখন নগদান হিসাবের খতিয়ান নিচেরটা উত্তরের অংশ, আর উদ্দীপকের নগদের সাথে সম্পর্কিত যে কটা লেনদেন আছে দুই দিকে আমি লিখে রাখলাম, যাতে এটা দেখে দেখে আমরা সমাধান করতে পারি। তো লক্ষ্য করি, প্রথমে তারিখ লিখি, নগদান হিসাব তো লিখেছি, ছক তো আমরা পারি, তাই না? চলমান জের ছকে ছক আমরা অবশ্যই পারি।
তারিখ লিখব 2021 জানুয়ারি 1। নগদ কত টাকা? এখানে দুইটা টাকা আছে, নগদ 1.5 লাখ, 1,50,000 আর 80,000 অফিস সরঞ্জাম। নগদ যেটা সেটা আসবে, কারণ আমরা নগদান হিসাব প্রস্তুত করছি সেই জন্য। আচ্ছা, তো নগদান হিসাবে আমাদের আসবে এই টাকাটা। এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো মূলধন হিসাব। নগদান হিসাবে ডেবিটে টাকা লিখবো 1,50,000, এই ডেবিটে টাকাটা ডেবিটে চলে যাবে। এবার 5 তারিখ নগদে পণ্য ক্রয় করলে নগদ টাকা কমে, তাহলে আমরা জাবেদা করবো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? নাম লিখবো ক্রয় হিসাব, দিয়ে নগদান হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো 22,000 টাকা। এখানে ডেবিট ছিল 1,50,000, ক্রেডিট আছে 22,000, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে এখানে লিখবো 1,28,000। আচ্ছা, নগদে পণ্য বিক্রয় এটাও এখানে আসবে। বিক্রয় হিসাব বলে নগদে পণ্য বিক্রি করলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো নগদান হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো বিক্রয় হিসাব। এবার এটা থেকে এটা যোগ করে লিখবো, কারণ এটাও ডেবিট এটাও ডেবিট, ডেবিট ডেবিট যোগ করে ডেবিট দিকে বসবে। 22 তারিখ ধারে পণ্য ক্রয় এখানে আসবে না, ধারে পণ্য ক্রয়ের সাথে ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়ের সাথে নগদের সম্পর্ক নাই, সেজন্য এখানে আসবে না। 30 তারিখ বলেছে নগদে কর্মচারীর বেতন পরিশোধ, বেতন তো অবশ্যই নগদে পরিশোধ, সেজন্য এটার জন্য আমরা এই কিভাবে জাবেদা করব? বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তাই না? তো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, 30 তারিখ দিব, নাম লিখবো বেতন হিসাব, লিখে নগদান হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো। এবার এইটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট এটা ক্রেডিট, ডেবিট ক্রেডিট বিয়োগ করে এখানে লিখবো 1,48,500, ডেবিট ক্রেডিট বিয়োগ করে পেলাম। এইভাবে আমরা জাবেদা ছাড়া খতিয়ান করতে পারি। তবে জাবেদা মনে মনে করে নিয়েছি, তাই না? জাবেদা মনে মনে করে নিয়েছি প্রত্যেকটার। তো নগদান হিসাব প্রস্তুত হলো। এখন এই অঙ্কে বিক্রয় হিসাবও প্রস্তুত করতে বলেছে গ নাম্বারে। তো নগদান হিসাব প্রস্তুত করার শেষে আমরা এখন বিক্রয় হিসাব প্রস্তুত করব। তো যাই, তো বিক্রয় হিসাবের সাথে দুইটা লেনদেন, একটা হচ্ছে 12 তারিখ, একটা 22 তারিখ। 12 তারিখে নগদে বিক্রয়, 22 তারিখে ধারে বিক্রয়, এই দুইটাই এই বিক্রয় হিসাবে আসবে। তারিখ লিখব এই যে 2021 2021 12। এখন এখানে কি লিখবো, তাই না? নগদে পণ্য বিক্রয়ের জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব। বিক্রয় হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো এবং এই ক্রেডিটের টাকাটা ক্রেডিটে চলে যাবে।
এবার ধারে পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এই বিক্রয় হিসাবে ক্রেডিটে আবার টাকা লিখব, নাম লিখব প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব নাম লিখে 18,000 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট দিকে লিখব। এটা ডেবিট, সরি এটা ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখতে হবে, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে লিখতে হবে। এইভাবে আমরা খতিয়ান প্রস্তুত করতে পারি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, একটা একটা করে বোর্ড। পরের ক্লাসে কোন বোর্ড করাবো একটু দেখে যাই। চট্টগ্রাম বোর্ড 2022 সালের জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত আরও একটি অঙ্ক ছিল, ওই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।